হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির চুলকানি দেবী, I mean সু দেবী। অনেকেই ওকে চুলকানি দেবী বলে সম্বোধন করতে বলেছে। তো তোমরা কালকে সবাই দেখেছো যে কালকে একটা এমার্জেন্সি লাইভ হয়েছিল। আর্জেন্ট লাইভ করার পরে সেই লাইভটাকে প্রাইভেট করে দেওয়া হয়েছিল। কি জন্য আর্জেন্ট লাইভই বা করা হলো আর কি কারণের জন্য সেই লাইভটাকে প্রাইভেট করা হলো সেটাই বিস্তারিত আলোচনা করব। তো কালকে তোমরা দেখেছো যে এই লাইভটা করা হয়েছিল, সেই লাইভটাতে ভিউয়ার্সদের অ্যাকচুয়ালি Sensation দেওয়ার জন্যই কিন্তু লাইভটা করা হয়েছিল। মানে একটু কুরকুরানি, একটু চুরচুরানি, একটু চিরবিরানি, এগুলো যাতে ভিউয়ার্সদের মনে হয় বা ভিউয়ার্সদের মনে কিউরিসিটি উৎপন্ন হয় সেটার জন্যই কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছিল। যখনই লাইভ করা হয়েছিল তখন মানুষ সেইভাবে দেখেনি। লাইভটা যেই মানে প্রাইভেট হয়ে গেল তখন মানুষের মনে কিউরিসিটি জাগলো, কী এমন ছিল লাইভটা যে যেই জন্য লাইভটাকে প্রাইভেট করা হলো। এবং বারবার সেই লাইভের মধ্যে সাউন্ড মিউট করে করে মিউট করে করে হ্যাঁ লাইভটাকে করা হচ্ছিল যাতে মানুষের মধ্যে কিউরিসিটি বাড়ে। এবং সেইখানে জানা গেল যে ওই সাউন্ডটাকে বারবার বন্ধ হলো কেন? কারণ কেউ কেউ বলছে ওই সাউন্ডটা বারবার লাইভে মিউট করা হচ্ছিল কারণ ওই ঘরের মধ্যে অন্য কেউ ছিল, কারো গলার আওয়াজ পাওয়া যাচ্ছিল। এবং কেউ কেউ বলছে না কেউ ছিল না, বাইরে থেকে অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, যেখান থেকে ও কোন জায়গায় রয়েছে সেটা মানুষ জানতে পারতে পারে, সেই কারণের জন্য ও লাইভটাকে প্রাইভেট করে দিয়েছে। এবং যেটা ও দেখানোর জন্য এসছিল বোল্ড ডিসিশন, তোমরা সবাই দেখেছো যে একটা এর মধ্যে ভিডিও করে বলা হয়েছিল যে আমি খুব বোল্ড একটা ডিসিশন নিতে চলেছি, যেই বোল্ড ডিসিশনে মেয়েদের বোল্ড ডিসিশনে সব সময় তাকে কটাক্ষের শিকার হতে হয়, কিন্তু অনেক সময় বোল্ড ডিসিশনটা নেওয়াটা ভীষণ দরকার এবং আমার ক্ষেত্রে আমি সেটা নেব। সেই বোল্ড ডিসিশনটা কিন্তু আমরা সেদিনকেই বলেছিলাম। হয়তো এরপরে বোল্ড ডিসিশনটা আমরা দেখতে চলেছি, সেটা হচ্ছে কি না সিঁদুর, মানে ওর নাম কি বলে, এই যে ইসে ডিভোর্স কাণ্ড। আমরা প্রথমে বোতল কাণ্ড দেখেছি, তারপরে ভূত কাণ্ড দেখেছি, তারপরে তুকতাক কাণ্ড দেখেছি, তারপরে ওর নাম কি বলে ওই ছোট বোনের আশার কাণ্ড দেখেছি, তারপরে সিঁদুর কাণ্ড দেখলাম। সিঁদুর তুমি কার, কালকে পুরো ওয়াইটি জুড়ে প্রচুর ভিডিও নেমে গেছে, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, সিঁদুর চেটে খেলে ইঁদুর, মানে এই রকম কালকে কিন্তু আমরা দেখতে পেয়েছি বহু ভিডিও নেমেছে, কারণ এটাই ও চাইছিল।
ওর উদ্দেশ্য এটাই যে ও কিউরিসিটি ক্রিয়েট করবে, প্রত্যেকটা ক্রিয়েটার ওকে নিয়ে সমালোচনা করবে, তাকে লাথি দিক, ঝাঁটা দিক, গু মাখা চটি দিয়ে সাপাত সাপাত করে মুখ চোখ ফাটিয়ে দিক মুখের মাধ্যমে, কিন্তু ভাই আলটিমেটলি ভিউজ দিক। যেই উদ্দেশ্যটা ওর পূর্ণ হয়ে কিন্তু যাচ্ছে। বোতল কাণ্ড ঘটার পরে যেই পরিমাণে ভিউজটা আপ হয়েছিল, থোড়ি সি তো লিফট করা দে, থোড়ি সি তো লিফট করা দে, যতটা লিফট হয়েছিল ততটা কিন্তু আবার ডাউনও হয়ে যাচ্ছিল। সেই কারণের জন্য এই যে বোনকে, ছোট বোনকে নিয়ে আসা হলো, ছোট বোন আসার পরে কিন্তু ভিউজটা আপ করতে পারেনি, তাই জন্য Sensation ক্রিয়েট করার জন্য নিয়ে আসা হলো কাকে? না সিঁদুর তুমি নেই কেন, কপালে সিঁদুর নেই কেন, সিঁদুর খেয়ে গেল ইঁদুর। এই যে একটা আবার কন্টেন্ট দেওয়ার জন্য কালকে লাইভে আসা হয়েছিল এবং ভিডিওটাকে ফোকাস করে ও যে সিঁদুর পরেনি সেটা দেখানোর পরিপূর্ণ চেষ্টা করা হয়েছে। সিঁদুর এবং টিপ ছাড়া কালকে লাইভে একজন সধবা মহিলা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে পড়লো ভিউয়ার্সদের দেখাতে, হাতে পয়সা আসলে ঘরের housewife দের এইভাবে চলা উচিত, এইভাবে থাকা উচিত, এইভাবে বেলেল্লাপানা করা উচিত। লাল জলের ফোয়ারা অলরেডি দেখানো হয়ে গেছে, এখন যেটা বাকি ছিল সেটা হচ্ছে হাত থেকে শাখা পলা সিঁদুর সমস্ত কিছু খুলে দিয়ে ভাই আমি একদম আনম্যারিড মেয়েদের মতন ঘুরবো। যেমন এর আগে আমরা দেখেছি, আমরা কিন্তু বারবার বলেছি ম্যান্ডি, ওইদিকে হচ্ছে আমাদের ফারিয়া, এইদিকে হচ্ছে চীনা সুন্দরী, তিনজনের সংমিশ্রণে একটা কন্টেন্ট তৈরি করেছে আমাদের এই চুলকানি দেবী। এবং সেই চুলকানি দেবী এই কন্টেন্টটাকে এমনভাবে তৈরি করছে, দেখুন ওদের সঙ্গে যা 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 ঘটনা একটা সময় ঘটেছিল, এই সিঁদুর পরা এই সিঁদুর তোল, এই সিঁদুর পরা এই সিঁদুর তোল। আর ওর ঘরের যে রয়েছে আমাদের স্যান্ডি, বাধ্য ছেলের মতন অন ক্যামেরায় সিঁদুর পরিয়ে একদম একদম সতীলক্ষ্মী নারীতে পরিণত করেছিল। যেই নারী বাড়ির থেকে বেরিয়ে গিয়ে বা ড্যাশে পরিণত হতে যাচ্ছিল, তাকে ধরে নিয়ে এসে সিঁদুর পরিয়ে একদম সতী নারীতে পরিণত করেছিল। তারপরে চলে আসলো কে, আমাদের এই যে ওর নাম কি বলে, আমাদের তোমার চীনা সুন্দরী। আরে সিঁদুর তুমি কার বলো, সিঁদুর তুমি কার বলো, সিঁদুর তুমি কার, কার সিঁদুর পরছো ভাই, তুমি কার সিঁদুর পরছো? তোমার তো স্বামীর সঙ্গে তোমার মানে স্বামী এক্স হয়ে গেছে, তাহলে কার সিঁদুর পরছো, কার সিঁদুর পরছো? অলরেডি ফোকলা চরণের সঙ্গে সংসার ধর্ম সব পালন করে বিয়ে শাদি করে এক বিছনায় লটালটি ঘটাঘটি সব করা হয়ে যাচ্ছে, ওইদিকে এসে বলছে বিয়ের সূত্রে যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল তার সঙ্গে তো আমার ডিভোর্স হয়নি, তাহলে তারই সিঁদুর পরছি, সিঁদুর তুমি কার, যে পরিয়েছে তার। হ্যাঁ, আমাদের খাওয়ালো ভিউয়ার্সরা একদম সি মার্কা ভিউয়ার্স হয়ে, মানে শুধু ভিউয়ার্স মানে আমরাও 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 সি মার্কা ভিউয়ার্স হয়ে ঘুরে, না না সত্যি কথা বলছে ভাই, সত্যিই তো ডিভোর্স হয়নি, স্বামীর দেওয়া সিঁদুর পরিয়েছে, যে সিঁদুর পরিয়েছে সিঁদুর তারই, তাহলে সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার কেন বলছে নেশন, কেন বলছে নেশন ওয়ান্স টু নো সিঁদুর তুমি কার, সিঁদুর যে পরিয়েছে তার। তারপরে চলে আসলো আমাদের ফারিয়া বেবি। ফারিয়া বেবি মুসলিম ধর্মের অবলম্বী হওয়ার পরেও এসে একদম ভিউয়ার্সরা বলেছে, হ্যাঁ সেই জন্য কন্টেন্ট দেওয়ার জন্য একদম শ্যামসুন্দরের মন্দিরে গিয়ে একদম সিঁদুর মিঁদুর পরে এইখান থেকে সিঁদুর পরা শুরু করলো, সিঁদুর তুমি কার, একদম ফারিয়া বেবিও viral হয়ে গেল। তাইলে ভাই এতগুলো মানুষ, ম্যান্ডি, চীনা, ফারিয়া, তিনজন মানুষ সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার বলে viral হয়ে গেল। তাহলে এই ভাইটাল পয়েন্টটা ওর লাইভে আনাটা ভীষণ দরকার ছিল। তাই জন্য কি করবে, Sensation ক্রিয়েট করার জন্য কালকে চলে আসলো লাইভে, এবং সেই লাইভে সিঁদুর টিঁদুর টিপ টিপ ছাড়া একদম একদম কুমারী মেয়ের সেজে আমাদের চুলকানি দেবী চলে আসলো। কারণ নেক্সট স্টেপটা তোমাদেরকে দেখাতে হবে, বল স্টেপ, একদম বল স্টেপ নিতে চলেছি। সেই বল স্টেপটা কি সেটার ইঙ্গিত তোমাদেরকে দিয়ে গেল যে এরপরে সারনেমটা ছাঁটার জায়গা চলে এসছে, এই সারনেম আর পছন্দ হচ্ছে না, এবার এটাকে ছেটে সাইড করে দিতে হবে। এবং সেইখানে যথারীতি কালকে যখন ওই লাইভটা করবে, আজকে যখন ব্লগিং চ্যানেলে ভিডিওটা দেবে, মানুষ গিয়ে হুমড়ি খেয়ে পড়বে, এই সিঁদুর তুমি কার, সিঁদুর সিঁদুর কথা গেল, সিঁদুর চেটে খেলো ইঁদুর, কোথায় দেখি তো সিঁদুর কোথায় গেল, সিঁদুর পড়ছে কিনা দেখি কতটা পড়ছে, এই সিঁদুর দেখা যাচ্ছে কিনা, যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে না, এই যাচ্ছে না যাচ্ছে না। ভিডিওটা জুম ইন জুম আউট করে মানুষ দেখবে যে ভিডিওতে কোথায় কোথায় সিঁদুর একটুও দেখা যাচ্ছে কিনা। তাহলে ভিউজটা কি হবে আপ। তাহলে কতটা ধান্দাবাজি করে, কতটা মানুষ ঠকিয়ে কিভাবে ভিউজ গেন করছে বুঝতে পারছেন? আজকে ওর ডিফামেশন কেস এবং ওর যে টাকা দেওয়ার যে ব্যাপারটা রয়েছে, সেই জায়গায় যদি যদি ও কেসটা হেরে যায়, সেই জায়গায় যেন ওরা যত টাকা ডিমান্ড করে তত টাকা না দিতে হয়, সেখানে এই এই প্রসেসগুলো অ্যাপ্লাই করা হচ্ছে কেন? ও দেখাবে আমি একজন সিঙ্গেল, হ্যাঁ ওয়াই মানে আমি তার স্বামী পরিত্যক্তা একজন মহিলা, যে স্বামী ছেড়ে চলে এসেছি, আমি ঘর ভাড়া নিয়ে YouTube এর ইনকামে কোনো রকমে দিন যাপন করি, আমি এত টাকা দিতে পারবো না, হ্যাঁ, এবং এই করে কি করব, আমি এই কেসটার থেকে বেরিয়ে যদি আসতে পারি এবং সেইখানে আমার যেন সেইভাবে টাকা পয়সা না খরচা হয়, এইদিকে ইনকামটাও হয়, ওইদিকে বাড়িটাও রেনোভেশন কমপ্লিট হয়ে যায়, হ্যাঁ, তারপরে গিয়ে আমি এইসব করতে পারি। যে মানুষ টুকটাক নিয়ে এত কথা বলছে, টুকটাকের জন্য যে বাড়ি ছেড়ে দিল, স্বামী ছাড়া বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছে, মানে ট্রাই করতে চাইছে, স্বামী ছাড়া ট্রাই করতে চাইছে বাচ্চা যাতে হয়, সে মহিলার ঘরে দরজায় ভূতের মতন ছবি কে আঁকলো বলুন তো? কে আঁকলো? তাহলে কি ফাঁকা বাড়িতে এসে এও কোনো অপকর্ম টুকটাক ফুক ফাঁকে ডুবে যাচ্ছে? কি কারণের জন্য বাড়িতে ওর দরজার মধ্যে দেখবেন ভূত প্রেতের মতন ছবি আঁকা? কে আঁকলো ওই ছবি? যেখানে ও বলছে যে বাড়িটা সেরকমভাবে মানে ও দেখার সময় চলে যখন গেছে, এসছে যখন দেখে টেখে নিয়েছে যে ঘর টর সব ঠিকঠাক আছে কি না, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না, সেখানে এটা দেখেনি যে টুকটাকের জন্য বাড়ি ছাড়ছে, তার দরজার মধ্যে ভূত প্রেতের মতন ওই রকম ছবি আঁকা, সেটা সে না দেখেই এই বাড়িটা, এই ফ্ল্যাটটা সে নিয়ে নিল। এবং সেখানে অনেকেই মা ওর ঘরের মধ্যে কালকে ওর নাম কি বলে একজন পুরুষের গলার আওয়াজ শোনা যাচ্ছিল, যেটা আমার মনে হচ্ছে পাশের ফ্ল্যাট থেকে শোনা যাচ্ছে, মানে ওর ঘরের সঙ্গে লাগোয়া ঘর হলে মানে পাশের ঘরে কেউ কথা বললে শোনা যায়, সেটাই আওয়াজটা ইকো হয়ে হয়তো আসছিল। ওর ঘরেই যে রয়েছে এটা কিন্তু মনে হলো না, মনে হলো পাশের ঘর থেকে কোনো একজন পুরুষের গলা কিন্তু শোনা যাচ্ছে, এটা পরিষ্কার পরিষ্কার শোনা যাচ্ছে। এবং কালকে ওর বোনকে যখন আনতে গেল, মানে বোন ঠিকানা জানে না, বোনকে আনতে গেল, তাহলে ও নাইটি পরেই চলে গেল। দেখুন আজকে ও দীর্ঘদিন একে বলেছে এ গজনী, এ মনে রাখতে পারে না, ও মনে রাখতে পারে না, ও এই করতে পারে না, সেখানে বলে কালকে যদি খেয়াল করে দেখেন যে ও বলছে আমার একজন ভিউয়ার্স আমাকে খোঁচা মেরে বলতে এসেছিল যে তোমার বাড়িতে জন গৃহপ্রবেশের সময় তুমি তো একটা সায়া পরে এসেছিলে, সেই সায়াটা কোথায় গেল? তার কথা শুনে তার মনে পড়লো সতেরো দিন, পনেরো ষোলো সতেরো দিন পরে তার মনে পড়লো যে সত্যিই তো তার ঘরে একটা লাল ওই হলুদ শাড়িটার সঙ্গে যেদিন পুজো করতে এসেছিল সেদিন সায়াটা ছিল, তারপরে সে সায়াটা পরলো। আদৌ কি আপনার মনে হয়, আপনাদের মনে হয় সায়াটা ওর বাড়িতে ছিল? যদি থাকতো, সতেরো দিন পরে ওর সায়ার কথা মনে পড়লো, তাও ভিউয়ার্সদের কথা শুনে, যেটা প্রথম দিনই যেদিন সায়া ছাড়া ও ভিডিও করতে এসেছিল সেদিনকে মানুষ কমেন্ট করে ওকে বলেছে আমরা মানে যারা content creator controversy creator তারা পর্যন্ত ভিডিও করে করে বলেছে তোমার বাড়িতে তো তুমি গৃহপ্রবেশের দিনকেই একটা শাড়ি পরে গেছিলে, সেই সায়াটা কোথায় গেল? তারপরেও সেটা ওর কর্ণপাত হয়নি। ও দুদিন ওর নাম কি বলে গামছা পরে, একদিন ওড়না দিয়ে পেঁচিয়ে, হ্যাঁ পাছাটাকে হাইলাইট করে ভিডিও করার পরে আজকের ডেটে গিয়ে ওর মনে পড়লো, কালকে কোনো ভিউয়ার্সের কথা শুনে মনে পড়লো হ্যাঁ সত্যিই তো আমার বাড়িতে তো ঘরে তো একটা সায়া আছে, তারপরে সেই সায়াটা বের করে ও পড়লো। তাহলে এ আবার লোককে গজনি হ্যাঁ ভুলে যাচ্ছে, অমুক তমুক বলে যাচ্ছে। তাহলে কি বলবেন বলুন? যা যা মানুষের ক্ষেত্রে বলেছে, যেই যেই নোংরা অ্যালিগেশন মানুষের ক্ষেত্রে লাগিয়েছে, আজকের ডেটে প্রত্যেকটা অ্যালিগেশন ওর ক্ষেত্রে কিন্তু একদম একদম স্ট্যাম্প পড়ে যাচ্ছে, স্ট্যাম্প পড়ে যাচ্ছে। দেখুন এ যাদের যাদের নিয়ে controversy করেছে, যেই সব ব্লগারদের নিয়ে যেই যেই পয়েন্ট অফ ভিউতে controversy করেছে, আজকে সেই সেই পয়েন্টের ভিউ থেকে ও কিন্তু নোংরামি করছে, যাতে ও ভালো করে জানে এই নোংরামিগুলো যখনই আমি করব তখনই মানুষ হুমড়ি খেয়ে পড়বে, আর তখনই মানুষ গিয়ে আমাকে ভিউজ দেবে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখনই আমার ভিউজটা আপ হবে এবং আমার ইনকামটা হবে। এরপরে দেখবেন ম্যান্ডি আর স্যান্ডির যে ডিভোর্স কাণ্ডটা চলেছিল, ফলস ডিভোর্স কাণ্ড, যেটা দেখিয়ে লাখ লাখ ভিউজ ইনকাম করেছে, এরপরে দেখবেন এরপরে স্টেপ হবে সেই ভিউজ কাণ্ড যেটা আমরা দেখতে চলেছি, সেই ডিভোর্স কাণ্ড দেখতে চলেছি। যেই ডিভোর্স কাণ্ডটা দেখার পরে এরপরে হবে সেই ডিভোর্স কাণ্ড, এবং সেটাও দেখবেন কোনো ফলস ফলসভাবেই সেটা করবে এবং মানুষকে খাওয়াবে। যে আমাদের গল্প দেওয়া হয়েছিল যে ওই বাড়িতে টুকটাক হয়েছে বলে ওর বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওই বাড়িতে কোনো ফল ফলাদি হয় না, হ্যাঁ নারকেল শুকিয়ে যায়, নারকেল পোকা লেগে যায়, কোনো মানে ফল পরিপক্ক হওয়ার আগেই নষ্ট হয়ে যায়। অথচ আমরা দিনের পর দিন দেখেছি ও করমচা, ওই বাড়িতে করমচা গাছ ভর্তি করমচা হয়েছে, করমচার ডাল করে খেয়েছে। আমরা দেখেছি লেবু পেরে পেরে এনে খেয়েছে, লঙ্কা গাছ থেকে লঙ্কা পেরে এনে খেয়েছে। আজকে ও নারকেল দীর্ঘ মানে মানে প্রচুর নারকেল হতো ওদের ওই বাড়িতে, প্রচুর নারকেল হয়, মাঝরাত্রিরে নারকেল পড়েছে, বরকে নিয়ে নারকেল আনতে চলে গেছে, সেটাও দেখেছি। আজকের ডেটে গল্প দেওয়া হচ্ছে ওই বাড়িতে ফল হয় না। এবং মাঝে ওর বর একটা স্ক্রিপ্ট ও লিখে দিয়েছিল, যেটা ও লিখেছিল যে মা মানে আমাদের মানে বারো বছরের বিবাহিত সম্পর্কে বউয়ের প্রতি স্বামীর কোনো টান নেই, কোনো ভালোবাসা নেই, শুধু বাচ্চাটাকে দেখার জন্য মনটা ভীষণ কষ্ট পাচ্ছে, এবং সেই কারণের জন্য শেরুকে যদি নিয়ে একদিন আসা হয় এবং সারাদিন শ্বশুরবাড়িতে থেকে রাত্রিবেলায় চলে যাওয়া হয় নিজের গন্তব্যে, ওর স্বামী তেমন একটা প্রস্তাব দিয়েছিল। আজকের ভিডিওতে দেখুন, সকালবেলায় যে ভিডিওটা আপলোড করেছে যে ব্লগিং চ্যানেলে, সেখানে লেখা হয়েছে মায়ের আশা বাতিল করে দিলাম, শ্বশুর বাড়ি যাব বলে শেরুকে দেখাতে।
তাহলে দেখেছেন কিভাবে ছক ওয়াইজ, কিভাবে ছক ওয়াইজ একটা কন্টেন্টের সঙ্গে আরেকটা কন্টেন্টকে লিঙ্ক করে খেলা হচ্ছে এবং ভিউয়ার্সদেরকে বড় বড় সি লিখে কিভাবে ঘোরানো হচ্ছে। আর ভিউয়ার্সরা যত সি হচ্ছে ওর তত ভিউজ হচ্ছে, ওর তত আর্নিং হচ্ছে, ও তত ফুলে ফেপে বেড়ে উঠছে। সারা দিন একটা মহিলা রিলস বানিয়ে যাচ্ছে, তার ব্লগিং চ্যানেলের ভিডিও বানিয়ে যাচ্ছে, তার controversy চ্যানেলের ভিডিও করছে, আর সারাদিন ব্লগিং করছে। কালকে যদি নাচের ভিডিওটা দেখেন, বাচ্চাটা অসহায়ের মতন দুয়ারের সামনে বসে তার বাবার জন্য অপেক্ষা করছে। কেন ঘড়ির ওই টাইমটা ওই টাইমটা বাচ্চাটা তার বাবার জন্য অপেক্ষা করত। এই বাড়িতে চলে এসছে, বাড়ি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তার মনের কোনায় কিন্তু আশা রয়েছে বাবা আসবে, বাবা আসবে। তাই বাবার জন্য পা ছড়িয়ে এইভাবে বসে বাবার জন্য অপেক্ষা করছে দরজার সামনে। মা নাচন কোদনে ব্যস্ত, বাচ্চা বাবার অপেক্ষায় রয়েছে। বিশ্বাস করুন, আমার ঘরেও তো আমার একটা সন্তান রয়েছে, এই রকম ভীষণ যন্ত্রণা হয়েছে আমার ওই দৃশ্যটা দেখে, ভীষণ যন্ত্রণা হয়েছে। আমার ক্যান্ডি যখন ওর বাবা আসার টাইমে ঠিক এই ঘর দুয়ারটায় বসে থাকবে, অর্ধেক পা বাইরে দিয়ে আর অর্ধেক বডি ভেতরে দিয়ে ওইখানটায় বসে থাকবে। যেই ওর বাবার গাড়ির আওয়াজ পাবে সঙ্গে সঙ্গে দৌড়ে এইখানটায় চলে আসবে, এসে এইখানটায় বসবে। কারণ ও জানে এখন মা গেট খুলবে, এখন মা গেট খুলবে, মা ওকে এখন আটকে দেবে, কারণ যাতে ও গেটের বাইরে, কারণ গেটে গেট খুললেই আমাদের রাস্তা, যাতে রাস্তায় চলে যেতে না পারে। ও দৌড়ে এসে এখানটায় বসবে এবং ওর বাবা যতক্ষণ গাড়ি না ঢোকাবে ততক্ষণ ও এখানে চুপ করে বসে থাকবে। আজকে একটা বাচ্চার দায়িত্ব নিয়ে সেই বাচ্চাটার মিনিমাম দায়িত্ব পালন করতে পারছে না। প্রতিদিন বাচ্চাটাকে দই ভাত দই ভাত দই ভাত করে দেয়, যেদিনকে মাংস ভাত দেয় সেদিন পঞ্চাশ বার করে দেখবেন প্রেশার কুকারটা দেখায়, এই তো ওর জন্য মাংস ভাত করলাম, এই তো ওর জন্য মাংস সিদ্ধ দিলাম, এই তো ওর জন্য মাংস সিদ্ধ দিলাম। মানে মানুষের মনের মধ্যে একদম ঢুকিয়ে দেয় আজকে মাংস খাওয়াবো। অথচ যেদিন মাংস খাওয়ায় না, দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, সেদিনকে দেখবেন বাচ্চাটার খাওয়ার থালাটুকু পর্যন্ত দেখায় না, বাচ্চাটার খাওয়ার থালাটুকু পর্যন্ত দেখায় না। ব্লগিং চ্যানেলে কি ব্লগিং দেখাতে বসে ও বলুন তো? ওর পাছা ঘুরিয়ে ওই ছোট্ট ঘরগুলো মোছা, আর ওর ওই রান্নাঘর পরিষ্কার করা, আর ওই এক পদ মানে এক তিনবার করে ভাত করা, আর এক পদ করে রান্না, ভাতের সঙ্গে এক কখনো ভাজা, কখনো ওর নাম কি বলে একটা মাছের ঝোল, কখনো ডিমের ঝোল ভাত, কখনো মাংস ভাত, এই দেখানোর জন্য ও ব্লগিং করছে।
এবং সেই ব্লগিংয়ে Sensation হ্যাঁ তৈরি করার জন্য এবং মানুষের মনে কিউরিসিটি আনার জন্য একটার পর একটা বজ্জাতি করে যাচ্ছে। আজকের দেখুন থাম্বনেলে দিয়ে দিয়েছে শ্বশুরবাড়ি যাচ্ছি, কারণ শেরুকে দেখানোর জন্য শ্বশুরবাড়ি যেতে হচ্ছে, সেই কারণের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছে। যথারীতি এই থাম্বনেলটা যখনই দেখবে তখনই মানুষ দৌড়ে শ্বশুরবাড়ি যাবে। কালকে একটা বিবাহিত মহিলা সিঁদুর টিঁদুর একেবারে পরিষ্কার করে, হ্যাঁ একেবারে সাদা ধপধপে সিঁথি নিয়ে এসে বসে পড়লো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দেখাতে যে না সিঁদুর কোথায়। লোকে বলছে সিঁদুর কোথায়, সিঁদুর কৌটোয়, সিঁদুর কৌটোয়। কেন না স্বামী বলেছে সিঁদুর পরতে না, সিঁদুর পরলে মুশকিল আছে, তাই কারণের জন্য, তাই কারণের জন্য সিঁদুর পরছে না। কিন্তু সিঁদুর স্বামী কিন্তু নাচতে বারণ করেনি, ধেইতা নাচন নাচতে কিন্তু স্বামী না করেনি। তাই ধেইতা নাচনটা এখন অনেক পরিমাণে বেড়ে গেছে। এখন প্রচুর রিলস দিতে হচ্ছে, প্রচুর রিলস, কারণ রিলস দিয়ে চ্যানেলটাকে আপ করতে হবে, কারণ চ্যানেলে অন্য কাউকে নিয়ে ভিডিও করতে পারছে না। আর controversy ক্রিয়েটাররা যারা ওকে নিয়ে ভিডিও করছে তাদেরকে নিয়ে একটা অ্যান্সার ব্যাক করে দিচ্ছে যাতে চ্যানেলটা ঠিকঠাক থাকে, কারণ ওর পেছনে এমন হুড়কো গুঁজেছে এই এই জায়গায় দাঁড়িয়ে ও সেইভাবে controversy কাউকে নিয়েই করতে পারছে না, শুধুমাত্র controversy ক্রিয়েটারদের ছাড়া। সেই কারণের জন্য চ্যানেলটাকে আপ করে রাখার জন্য এইভাবে এইভাবে বজ্জাতি মেরে দুটো চ্যানেলকে একসাথে একসাথে দুটো চ্যানেলকে গ্রো করছে, একসাথে দুটো চ্যানেলের রিচ আপ করছে এবং মাসে মাসে মোটা টাকা ইনকাম করছে। এরপরে কি কি কুকীর্তি আরও দেখবেন, তার জন্য রেডি হয়ে যান এবং সেগুলো দেখার জন্য আমরাও রেডি আছি, আপনারাও রেডি থাকুন। আজকে যে এই থাম্বনেল দিয়ে যে ভিডিওটা করেছে, ভিডিওটা এখনও দেখা হয়নি, মানে থাম্বনেলের মানে ভিডিওটার নোটিফিকেশান আসলো, সেখানে দেখলাম। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।